নবচেতনায় নববর্ষ এলো ফিরে দেশে, মেতে উঠল বাঙালি আনন্দে আজ হেসে। বৈশাখ এলো সবার ঘরে, মুছে পুরাতন গ্লানি। বাংলা আমার মাতৃভূমি, সকল দেশের রানী। পান্তা ইলিশ পিঠা পায়েস বেজায় খাওয়ার ধুম, ঢোলে শব্দে নেই চোখে আর ছেলে বুড়োর ঘুম। বসছে মেলা গায়ের মোড়ে, শহর নগর বন্দরে, খুশির জোয়ার জনে জনে ভেতর বাহির অন্তরে। সার্বজনীন উৎসব এটা পয়লা বৈশাখ বর্ষ, থাকুক সুখে সকল মানুষ, হৃদয়ে থাক হর্ষ। এসো বৈশাখ এসো এসো, শুভ বাংলা নববর্ষ।